এ আবার ফোন তুই খাইছে, এ আবার ফোন তুই খাইছে। হ্যাঁ, এটা একবার ঠিক ঠিক ধরাই দিই মানে।
আইও আই তা আগতি মারি ফেলাই।
হয়
অমা আই তোর জামাইরে জেললে ফাই জেললে বুঝাই আর জিলভার পানি ফুয়ে গিয়ে আর খলজে ফুয়ে গিয়ে তারে বুঝাতে বুঝাতে, কিন্তু তার মাথা তাই এক ফোঁটাও ঢুকাইতে না পারে। এবার তুই পাইলে তুই বুঝাও গই।
অফু তুই একখানা গর্তন বাইর নইস, I যে হারে উনির আর তোর তোর চেহারার মতো একজন আসে বলে হর, আই তো হনো ন দেখি। ওমা এইবে তো মহামারীর মতো ইয়া করে।
আরে আই ন বুঝি দে।
হ্যাঁ
ওয়া ইনটি ফিল্ম মতো না দেখিল তা মারা ইয়ে ডাইরেক্ট এড়ো গিয়ে দে।
ও
এবার আরাই তো নিজের চোখে দেখি তো ইলে না আর শুননি, এবার তো নিজের চোখে।
এই ই হাল্লা হতা হদ তোরা
আমার খেলা হতো আর জামাই তোরও জামাই এরি।
তোরা হন মাথা ফল গিয়ে গেলে এ জামাই আর বাইনে দিচ্ছে তো বিয়ান তোরা আর আর আরে
অম তুমি বাহার লই এসো দা।
হারি গেল ইয়ার ইবে আর বাইনে দিচ্ছে আরে আর আর মাইয়া জামাই
দূর তুই ফল গিয়ে না তোর মায়ের জামাই ইবে ইবে দান মায়ের জামাই
আয় ফল নয় ইতে বিয়ান তোরা আর ওয়ার ওয়ার আসিল আর বাইনে লইয়া আয় বিয়ান বেলা বাজারত গিয়ে দে বাজার আজকে কেটাতে হদা আই আইয়নের সময় মধ্যে হদা আই কারণ আর বন্ধুর মধ্যে আর ফ্যান শার্ট টিন রইয়ে খালি বলে ফুটবল খেলতে দিয়ে হড়ে গিয়ে।
আলার বুয়া ইতে বারবার বারবার আর ডিস্টার্ব করে তো দেখো না মো।
কি দে
আরে কি হয়তো লাগছো বাজি ফলই না হন।
আব্বা আব্বা আর জামাই হন নাই কেন হইতা? হান্দা
আরে আই এলাম দে, আই এলাম দে তোমার জামাই অবাজি ফোন আ হই মো। ওই তোমার আ হইলাম দে আ তো কে গরম লাগে I I কিনি করে ইয়া যাই হর তোর বদলাই এখন আইতে আর মাঝে ঘর তা গি গই।
আয় আয় আব্বা এনে গরত আইসু তো হইতা
আপ
আই
মাথা টাথা গুড়াত আয় তো আম্মা মিলি এবারে মুসাম্বে হাড়ি দি শরবত টরবত দিত।
দেখো না মো হইলে যখন মিশা যখন মিশা হতা হইতে ইতে বাইল দি দিয়ে রে আর ঘর পর্যন্ত আগিয়ে দে।
আ দেখছেন আসলে দেখ যে তোমারা যে যে বোকার সরকার মধ্যে বাস করা দে তোমারা একবারে ফালতু, তোমারা মানুষই নচিনি। এই তেলি সিটিং বাটপার।
অমো ইতারে নকে মারার হইতে তুই আলার ফুয়ার খুন্দি ফেলো না।
এই এই আর তো হরবাই না চুরি আছে বললাম বা চুরি ইয়ার দিয়ে একটা জড়াই দিয়ম তখন হইতে পারবি আসল হত।
আর আর জরানো পড়িব তোমার তো যদি জরা পরে ইয়ালার ফুয়ার জর ইয়ালার ফুয়াইল দে নহলি দিরিচ্ছা নহলি দিরিচ্ছা সাজি এড়াইছে দে।
এই না আয় তো দেখি একজনের রিমান্ডার লই যাওয়া পারিব।
আরে না আর কেলা রিমান্ড দিব না মো আর কেলা রিমান্ড দিব।
আর না এনে হঠাৎ ঠিক কইস রিমান্ডার নিয়ম দরকার, তাহলে তোরও নিয়ম ইটারও নিয়ম, আগে ইটারও নিয়ম। এই এই
অমো অমো বাবা বাবা ঠিক আছে রিমান্ড লই যাইলে আর লই যাব, ফাঁসি ঝুলাইলে আরো ঝুলো, হাঁটিলে আরো হাঁটো, কিন্তু আর বাইরে আর বাইরে রিমান্ড নলে যাইও।
কি হ্যাঁ তোর ভাই মানে এটা তো কি ভাই?
ও এই বল আর আপন ভাই আর মার ফেডার ভাই জমজ ভাই।
কি
আর আই তো জানি যে আর তো কোনো জমজ ভাই নাই।
এই
আচ্ছা তুই ন জানো তোর বোনে তো জমজ বাচ্চা আছে দে।
আর বই তো কোনো জমজ হুয়া বা আরোগ্য হুয়া নয় হনদিন।
ও ইয়ে ও ইয়ে তোমার না জানো দে আর মা তো যে তো বলে বাচ্চা হইল, তে হাসপাতালত বাচ্চা হইল, দুয়াই জমজ বাচ্চা হইল, উগ্র বাচ্চা নাকি ওই হাসপাতালত নার্সে লগি আর লগিল গই দিয়ারি আর ফালি তুলি বড় করছে, আর নার্সে বেগিন হইয়ে বেগিন হওয়ার পরে এখন আর যে ফাইলে ইটা আর তোমার আর ঠিকানা নাম আর মা বাপর নাম বেগিন হইয়ে আর আতো তো মাও নাই বাপও নাই, এখন আয় আর হরে যাইম আর যে ফাললি যে মাইয়া ফুয়া ফাললি নার্সই বউ মরে গিয়ে পরে আয় তোমার লাই বললে হত চেষ্টা করছি, কিন্তু তোমারা তো আর বিশ্বাস নকর, তোমার আর বারবার লাথি মারি কেটে মারি ঘর তুমি বাইর করি ধর, হ্যাঁ এসব কাহিনী করি তোমার হাসাই বললে চাই দি।
হ্যাঁ মর আর বই তো আর এই কথা হনদিন ন।
তো তা তার মানে আর ভাই
ও ভাই ব্যাগ কথা ঠিক আছে, আচ্ছা তুই ভাই, কিন্তু তুই তো ভাই এন পরিচয় বেলায় হ্যাঁ তা কিন্তু তালবা না হাইন কিলে করর
শুধু I guardian তো শুধু তোমার আর তোমার হাসাই বললা বলি।
ও ভাই এ কথা তো তুই আর হাকুলিও বলে আয় তোর আর ঘরের মধ্যে লই এসছিলাম। যাক যা ইয়ে রক্তের টান তো বরাবর রক্তের টানে আই গিয়েছি গেছি। কিন্তু ভাই একটা কথা, তোরা দুজনের একই চেহারা, একজনের তো আর মাইয়া বিয়া দি, এখন আর মাইয়া তো ভুল করি আর হন্য জামাই এই ঠিক করে তাইতো না, তার তো আইকা হাম করি তাহলে হাত তো বাইরে যাচ্ছে, আই তো হারাইতে না, দুনুয়ার রক্তের সম্পর্ক দুনুয়ার করে দিয়া হাতে যদি আরোগ্য মাইয়া থাকতো আর আরোগ্য মাইয়া বিয়া দিয়ে তোরও আর ঘর লুই আসতাম। ইয়া তুই আর ঘর তাবি, তবে তার আগে আইকা হতা হই তোর কোয়ালের মধ্যে আই একখান ইয়া ইন্ডিয়া ইন্ডিয়া হারিয়ারে সেলাই করি আর একখান দাগ করে দিম যাতে যাতে আর মাইয়া চিনতে
হ্যাঁ হ্যাঁ আর সিলাই করানো ভরিব। এই শোন আর বুকত কেন দাগ আছে তো দেখো না, এই ডাকিয়ান কিন্তু আর বাইরে তো নাই অনরা শোন
নাই।
না। অজি তুই চিনিতে পারবি না?
বুকা তাই তাই সাইম দেরি।
তাহলে মো এক কাম করো, আর বাইরে যেহেতু ফাইগি গিয়ে আর গো ভাই আর বাইরে আর তোমার লাখি দো।
আহ আহ তাহলে ঠিক আছে। অবাই নে আজ তোর হইতে তুই আর আরোগ্য হুয়া বাইরে তো বটে, আজ আরোগ্য হওয়ার মতো গরম নদী বেগুন অত দাবি, তাই এখন গরম চল।